আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে এলো মাহে রমাদান। এই মাসে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত ও কল্যাণ আপনার আমার জন্য নিহিত রেখেছেন। এই মাসকে যদি আমরা যথাযথভাবে আদায় করতে পারি, পালন করতে পারি, এই মাসের বিষয়গুলোকে আমরা যত্নের সাথে গ্রহণ করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা অফুরন্ত কল্যাণ, নিয়ামত, রহমত, বারাকা এগুলো গ্রহণ করতে পারব। এই মাসে কিছু বিষয় রয়েছে করণীয়, কিছু বিষয় রয়েছে বর্জনীয়। আমি গত পর্বে করণীয় বিষয়গুলো আলোচনা করেছি, আজ আমি সংক্ষেপে বর্জনীয় বিষয়গুলো আলোচনা করব। বর্জনীয় বিষয়গুলোর মধ্যে এক নম্বর হচ্ছে বিলম্বে ইফতার করা। আমাদের দেশে অনেকে আছে, সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো সাতাশি নম্বর আয়াতের আলোকে তারা রাত করে ইফতার করে। আল্লাহ বলেছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, রাত্রি পর্যন্ত তোমরা সিয়াম রাখো। এই রাত তারা করতে গিয়ে সাফাক খোঁজ করে, আলো খোঁজ করে, এগুলো খোঁজ করে তারা রাতকে অনেক বিলম্ব করে ফেলে। মূলত দিন যখন সূর্য অস্তমিত হয় তখন দিন শেষ হয়, তখন রাত শুরু হয়ে যায়। আরবি অভিধান সহ সারা বিশ্বের সবাই এই কথাটি জানে, কিন্তু কিছু ফেরকাবাজ লোক রয়েছে যারা এই কথাটি জানছে না। বিভিন্নভাবে তারা কোরআনের বিভিন্ন শব্দ, বিভিন্ন বাক্য, আলো, অন্ধকার, নানান শব্দ বের করে তারা বিলম্বে ইফতার করার একটি ট্রেন্ড চালু করতে চায়, মানুষের মাঝে ফেতনা ছড়াতে চায়। মূলত রাত হওয়ার সাথে সাথেই আমরা ইফতার করে ফেলব। এই ব্যাপারে সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো সাতাশি নম্বর আয়াত রয়েছে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরি মা আজ্জালুল ফিত্র, অর্থাৎ যে আমার উম্মত ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ পর্যন্ত তারা খুব দ্রুত ইফতার করে ফেলবে। সহিহ বুখারী হাদিস নাম্বার উনিশশো সাতান্ন, হাদিসটি সহিহ। দুই নম্বর হচ্ছে মিথ্যা বলা ও অন্যায় পাপ কাজ করেই যাওয়া। আমরা রমাদানের আগে যেমন মিথ্যা বলতাম, রমাদানেও আমরা এই কাজটি চালু রাখি, অর্থাৎ মিথ্যা বলতে থাকি, পাপ কর্ম করতেই থাকি। মূলত এই মাসের মূল যে এজেন্ডা বা মূল যে থিম সেটাই হচ্ছে যে আপনাকে আমাকে পরিশুদ্ধ হতে হবে। সে পরিশুদ্ধের অন্যতম একটি বিষয় হচ্ছে মিথ্যা বলা ও পাপ কর্ম ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কথা ও মিথ্যা কাজ, মূর্খতা পরিহার না করতে পারল, তার রোজা রেখে শুধু পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সাতান্ন, হাদিসটি সহিহ। তিন, সুন্নাহ ত্যাগ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন অনেক রোজাদার আছে যার রোজা থেকে প্রাপ্তি হচ্ছে শুধু ক্ষুধা ও তৃষ্ণা, তেমনি কিছু সালাত আছে, সালাতি আছে, সালাত আদায়কারী আছে, তার সালাতে কোনো ফায়দা নেই, শুধু সে রাতই জাগে। মুসনাদ আহমদ হাদিস নাম্বার আট হাজার আটশো তেতাল্লিশ, হাদিসটি সহি। অর্থাৎ কোনো অবস্থাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পরিত্যাগ করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াত। অর্থাৎ আমি কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে উঠবো, কিভাবে লেনদেন করব, কিভাবে আমার জীবন যাপন করব, সবটা নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে। সুন্নাহ কোনো অবস্থাতেই পরিত্যাগ করা যাবে না। সুন্নাহ পরিত্যাগ করে রোজা রাখার কোনো গুরুত্ব পাওয়া যায় না, সুন্নাহ সহই রোজা রাখতে হবে। চার, দান সদাকা না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্ত বাতাসের মতো দানশীল হয়ে যেতেন। কোরআনুল কারীমে দানের অসংখ্য আয়াত রয়েছে, এমনকি সূরাতুল মুনাফিকুনের নয় দশ আয়াতের দিকে আছে যে মৃত্যুর পূর্বে মানুষ দান করার জন্য আল্লাহর কাছে বলবেন, আর্জি পেশ করবেন, কিন্তু আল্লাহ সেই সময় দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্ত বাতাসের মতো দানশীল হয়ে যেতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার উনিশশো দুই, হাদিসটি সহিহ। অপচয় অপব্যয় না করা। আল্লাহ তাআলা বলেছেন যে হে বনি আদম, তোমরা প্রতি সালাতে অর্থাৎ সালাতের সময় সাজসজ্জা করো, পরিধান করো, খাও পান করো, অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। সূরা আল আরাফ সাত নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ কোনো অবস্থাতে অপচয় করা যাবে না। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন বনি ইসরাইল ছাব্বিশ নম্বর আয়াত, লা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভ্রাতা বা শয়তানের ভাই। এই রমাদানে দেখা যায় অনেকে অনেক বেশি করে ইফতারি নেন, ইফতারি সাজান, কিন্তু তা থেকে অল্প খেয়ে অনেকে ফেলে দেন, এটো করেন, তার এটো অনেকে খেতে চায় না। এটা আমরা যেন না করি, অর্থাৎ অপচয় বা অপব্যয় কোনোটাই যেন না করি। অপচয় হলো কোনো কিছু ফেলে দেওয়া, আর অপব্যয় হলো যে আমরা অনেক দামি জিনিস কিনলাম, অথচ চাইলে ওই বিষয়টা অল্প দামেও আমি খরিদ করতে পারতাম, এটাকে বলা হয় অপব্যয়। অপব্যয় অপচয় কোনোটাই আমরা করব না এই রমাদানে। তাড়াহুড়া করে কোরআন খতম করা, এই রমাদানে অনেকে আছেন যে কোরআন খতমের জন্য তারা চেষ্টা করেন যে বেশি বেশি করে আমরা কিভাবে কোরআন খতম করতে পারি। অনেকে দুই খতম, অনেকে তিন খতম, অনেকে চার খতম। মূলত খতম দেওয়া মূল উদ্দেশ্য হতে পারে না, কোরআন পাঠ এবং কোরআন বুঝে বুঝে পড়া আমাদের মূল উদ্দেশ্য হতে পারে। আল্লাহ বলেছেন যে হাক্ক তেলাওয়াতি, অর্থাৎ তেলাওয়াতের হক আদায় করো, যথাযথভাবে তেলাওয়াত করো। আর আমরা যদি যথাযথভাবে তেলাওয়াত করতে চাই, অবশ্যই কোরআন ধীরে সুস্থে পাঠ করতে হবে, কোরআন বুঝে বুঝে পাঠ করতে হবে এবং কোরআন অন্যের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে, কোরআন থেকে উপদেশ গ্রহণের নিয়তে কোরআন পাঠ করতে হবে। খতম করা মূল উদ্দেশ্য কখনোই হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সুন্দর উচ্চারণে পড়ে না সে আমার উম্মতের মধ্যে শামিল নয়। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার পাঁচশো সাতাশ, হাদিসটি সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, অরত্তিলিল কোরআনা তারতিলা, অর্থাৎ তোমরা কোরআন পাঠ করো তারতিলের সাথে তথা ধীরে ধীরে। সূরা আল মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরার চার নম্বর আয়াত। এখানে দ্রুত পাঠের কোনো ব্যবস্থাই নেই বা কোনো সুযোগ নেই। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে কোরআন পাঠ করতেন যে তুমি চাইলে প্রতিটি হরফ গুনে গুনে নিতে পারতে। সুবহানাল্লাহ। আর আমরা খতম করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হই, সেটা থেকে আমরা অবশ্য অবশ্য বিরত থাকব। বর্জনীয় কাজের মধ্যে এটাও একটি অন্যতম কাজ। ফরজ সালাত ফরজ সালাত আদায়ে অলসতা না করা। আমাদের মধ্যে অনেকে আছেন সিয়াম পালন করেন কিন্তু ফরজ সালাত আদায়ে অলসতা আমরা করি। বিশেষ করে ফজরের সালাত অনেকে আদায় করেন না, সাহারিকে ঘুমিয়ে পড়েন। এটা খুবই দোষণীয় একটি বিষয়। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়েছেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা তাদের সালাতে অমনোযোগী এবং যারা লোক দেখানোর জন্য তা করে থাকে। সূরা আল মাউন একশো সাত নম্বর সূরা চার ও পাঁচ নম্বর আয়াত। দুনিয়াবি ব্যস্ততায় মগ্ন থাকা। আমরা সিয়াম পালন করি কিন্তু ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি গল্প গুজব, সিনেমা, নাটক, ছবি, কম্পিউটার ইত্যাদিতে আমরা এত মগ্ন হয়ে পড়ি যে রমাদান যে এসেছে, রমাদানের ভিতরে যে কিছু কল্যাণ, রহমত, মাগফিরাত নিহিত আছে সেদিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এজন্য এই বিষয়টি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে এটা করার সুযোগ দিন, তৌফিক দান করুন। জামিউস সগীর তিন হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিসে এসেছে যে বহু লোককে আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন। সেই সময় আমরা একটু তাওবা করতে পারি, ইস্তেগফার করতে পারি, বেশি বেশি করে আল্লাহ জিকির করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন বুঝে পড়তে পারি, ইত্যাদি ইত্যাদি। নয়, লাইলাতুল কদর তালাশ না করা। অনেকে আছেন যে শবে বরাতে আমরা হুমড়ি খেয়ে পড়ি কিন্তু লাইলাতুল কদরকে আমরা ওইভাবে কদর করি না। লাইলাতুল কদর হাজার মাসের চাইতেও উত্তম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে খয়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও এই রাতটি উত্তম। সূরা আল কদর সাতানব্বই নম্বর সূরা চার নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতেন এবং তিনি নির্দেশ দিতেন যে তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার বিশ, হাদিসটি সহিহ। ভাড়াটিয়া দিয়ে ইতেকাফ না করানো, অর্থাৎ আমরা অনেকে আছি নিজেরা ইতেকাফ করতে পারি না, মসজিদে কেউ ইতেকাফে বসে না, আমরা ভাড়াটিয়া দিয়ে ইতেকাফে বসাই যে আমাদের মসজিদে একজন ইতেকাফকারী বসাতে হবে। মূলত এই জিনিসটি কোনো সুন্নাহসম্মত বিষয় নয়, এটা হচ্ছে সুন্নাহর খেলাফ একটি বিষয়।
কেউ যদি কোনো ইবাদত বন্দি করে তার জন্য কেউ কোনো টাকা দাবি করতে পারে না, কেননা ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত আমার কোরবানি, আমার জীবন আমার মরণ সে আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। সূরা আল আনআম ছয় নম্বর সূরার একশো বাষট্টি নম্বর আয়াত। অতএব ভাড়াটিয়া দিয়ে কখনোই ইতিকাফ করানো এটা উচিত নয় বা এটা সুন্নাহসম্মত নয়। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দশটি বর্জনীয় বিষয় সম্পর্কে অকিভাল হয়ে এগুলো যেন আমরা পালন করতে পারি সে তৌফিক দান করুক, আমিন।